ড ইউনূস ছাড়া বাকি সরকার কিন্তু সেনাপ্রধান বা সশস্ত্র বাহিনী নির্বাচন করেছে তাদের পছন্দ মতন। সুতরাং এটাকেও ওয়ান এলিভেন ২ এর একটা ফরম্যাট বলা যেতে পারে। মূল বিষয়টা হচ্ছে যে শেখ হাসিনা ক্ষমতা নিয়েছিল তো ৪২ সালের কথা বললেও তার মনে হয় আমৃত্যু পর্যন্ত সে এই দেশের ক্ষমতা ধরে রাখার পরিকল্পনা নিয়ে এসেছিল এবং সেই পরিপ্রেক্ষিতেই প্রথম ৮ সালের ইলেকশনও নিম্নমানের কারচুপি হলে পরবর্তীতে সে আর কোনো চান্স নেয় না। যেহেতু মইন উ আহমেদের উপরে একটা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে তার মাধ্যমে ৮ সালে ক্ষমতায় আসে, পরবর্তীতে ১৪ সালে আর সে কোনো রকম চান্স না নিয়ে কারচুপির রাস্তা বেছে নেয় এবং শক্তি খাটিয়েই বলা যায় পরপর তিনটা ইলেকশন করে। কিন্তু তৃতীয় ইলেকশনের পর জানুয়ারি ২৪-এর যে ইলেকশনটা, এটার পরে সে বুঝতে পারে যে তার ক্ষমতা আস্তে আস্তে দুর্বল, ভিত্তিটা দুর্বল হয়ে যাচ্ছে এবং কিন্তু ভিতরে ভিতরে তার কনফিডেন্সটা একটু বেশি ছিল, যার পরিপ্রেক্ষিতে পুরনো একটা ইস্যু কোটা আন্দোলন যেটা অলরেডি রিজলভ হয়ে গিয়েছিল, সেটাকে আবার হাইকোর্টের মাধ্যমে আবার এটাকে মানে জীবিত করে এবং কন্ট্রোভার্সিটা জনসমক্ষে তুলে নিয়ে আসে। এই শক্তিটা হাসিনা যেমন তার পরিণতির দিকে নিয়ে গেছে তার স্বৈরাচারী ক্ষমতাকে, জনগণও কিন্তু অত দ্রুত হয়তো মনে হয় চায় নাই যে সে ক্ষমতা যাক বা চিন্তাও করে নাই, বাট পরিস্থিতি পুরো দেশকে স্বৈরাচার পতনের দিকে নিয়ে গেছে, আন্দোলনের দিকে। আমরা আল জাজিরার রিপোর্টে যেটা দেখলাম, তার কয়দিন আগে আমরা দেখলাম বিবিসির একটা অনুসন্ধানী প্রতিবেদন, যে ভয়েস রেকর্ডগুলো এসেছে ওটা তো 100% কারেক্ট, মানে ওটার মধ্যে কোনো রকম ডিস্টোরশনের বা টেম্পারিংয়ের কোনো সুযোগ নাই, এগুলো অরিজিনাল ভয়েস রেকর্ড। এছাড়াও আরও অনেক রেকর্ড আছে যেটা হোয়াটসঅ্যাপে ছিল। আমরা যেটা জানতে পারলাম যে ইন্টারনেট বন্ধ করার পরেই তারা নর্মাল ফোনে বা মোবাইলে কথা বলতে বাধ্য হয়েছিল, ওইগুলাই পেগাসাসে রেকর্ড হয়েছে। হোয়াটসঅ্যাপ বা অন্য অ্যাপ ইউজ করে যখন কথা, যে হাজার হাজার লক্ষ লক্ষ কনভারসেশন হয়েছে, সেগুলোর কোনো রেকর্ড এখনো পর্যন্ত ডিসকভার করা যায় নাই। এগুলোই যথেষ্ট আমার মনে হয়। আমরা বাস্তবে যেটা দেখেছি কার্যক্রম, তার সাথে হাসিনার সরাসরি সম্পৃক্ততার আমার মনে হয় এখন প্রশ্নের ঊর্ধ্বে, যে এই হত্যাকাণ্ডের সাথে একটা দেশের প্রধানমন্ত্রী যিনি দাবি করেন যে জনগণের ভোটে তিনি নির্বাচিত হয়েছেন, কিন্তু জনগণের করের টাকায় কেনা অস্ত্র এবং বুলেট দিয়ে সেই দেশের জনগণের উপরে উনি তার ক্ষমতাটা চিরস্থায়ী করার জন্যে যে কোনো পর্যায়ে নামতে উনি প্রস্তুত ছিলেন এবং তারই প্রতিফলন শুরু হয়েছিল জুলাই মাসের, এবং সেটা ব্যাপক আকার ধারণ করে 18 তারিখের পরে। এখানে বাগড়া দেয় সশস্ত্র বাহিনীর মধ্যম এবং কনিষ্ঠ যারা অফিসার ছিল এবং সৈনিকবৃন্দ, তারা প্রশ্ন তুলে বসে তাদের সিনিয়রদেরকে যে আমি আমার দেশের জনগণের পিছনে উপর কেন গুলি চালাবো? আমাকে তো প্রশিক্ষিত করা হয়েছে, আমাকে শেখানো হয়েছে শত্রু দেশের আক্রমণের ইয়েতে পরিপ্রেক্ষিতে আমরা যুদ্ধে যাব এবং শত্রুকে আমরা হত্যা করব। সেই কাহিনীটাই কিন্তু আমাদের এই আন্দোলনকে একটা দ্রুত পরিণতির দিকে নিতে সাহায্য করে। আমরা যেরকম দেখি আবু সাইদের মৃত্যু থেকে আন্দোলনটা ব্যাপক আকার ধারণ করে। আবার যদি মনে করি যে আন্দোলন শুরু হলো কোথার থেকে, শেখ হাসিনার সেই একটা সাংবাদিকের প্রশ্ন, মুক্তিযোদ্ধার নাতি নাতনিদের কোটার মধ্যে রাখা কেন বাতিল করতে হবে, সেটার উত্তর যে হাসিনা যে স্লোগানটা পরবর্তীতে ব্যাপকভাবে ব্যবহার হয়েছিল, সেটা থেকেই শুরু হয়ে আবু সাইদের মৃত্যু এবং তারপরে আমরা মুগ্ধ এবং অন্যদের মৃত্যু দেখলাম। এবং সর্বশেষ আমরা সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত যারা অফিসার এবং পরিবারের সদস্যবৃন্দ, আমরাও কিন্তু সক্রিয়ভাবে মাঠে নেমে গিয়েছিলাম। ডিওএইচএসগুলোতে এবারই প্রথম বাংলাদেশের ইতিহাসে ডিফেন্স অফিসার্স হাউজিং সোসাইটির যারা বসবাস করে তারা সক্রিয়ভাবে আন্দোলনে অংশগ্রহণ করে এবং তারা রাস্তায় নেমে আসে। 5 তারিখেরও একেবারে সক্রিয় আমাদের অংশগ্রহণেই বলা যেতে পারে স্বৈরাচার সরকারের পতন হয়। তা আমরা রিপোর্টে যেটা দেখছি এবং আরও যেগুলো অজানা আছে, যেগুলো এখন হয়তো বের হয় নাই, একটা হত্যাকাণ্ড তো হয়েছে, মানবতা বিরোধী হত্যাকাণ্ড হয়েছে। শুধু হাসিনাকে ফাঁসি দিলে হবে না, এটার সাথে আর যারা সম্পৃক্ত, হাসিনাকে স্বৈরাচার হতে যারা সাহায্য করেছে, হাসিনার যারা সহযোগী, যারা তাকে বুদ্ধি দিয়েছে, যারা তাকে অথরিটি দিয়েছে, তাদের বিভিন্ন বাহিনী প্রধান, তাদের সহযোগীরা যারা বাহিনী প্রধানদেরকে উৎসাহিত করেছে এই হত্যাকাণ্ডে বা এই সরকারকে যে কোনো মূল্যে টিকিয়ে রাখার প্রয়োজনে হেলিকপ্টার থেকে গুলি করা, লাইভ বুলেট ফায়ার করা, অটোমেটিক ফায়ার করা, এমনকি স্নাইপার রাইফেল ফায়ার করা, এগুলো যারা উৎসাহিত করেছে, যারা ইনভলভ ছিল, সকলকেই তদন্ত, বিচার এবং শাস্তির আওতায় আনতে হবে। এই সাথে আমি মনে করি গত ১৬ বছরেও যারা বিভিন্ন হত্যাকাণ্ডের সাথে, গুম খুনের সাথে যারা জড়িত, তাদেরকেও শাস্তির আওতায় আনতে হবে। সে যেই হোক না কেন, সে হয়তো তখন মেজর ছিল, ক্যাপ্টেন ছিল, এখন সে যে পর্যায়ে যাক, সে যদি হত্যাকাণ্ডের সাথে বা ষড়যন্ত্রের সাথে জড়িত থাকে, তাকে অবশ্যই শাস্তির আওতায় আসতে হবে। তাকে যদি এককভাবে দায়ী করা হয়, আমার মনে হয় আমরা অনেক অপরাধীকেই ছাড় পেয়ে যেতে সাহায্য করব। জিয়াউল হাসান কিন্তু একটা নাম, কিন্তু তার পক্ষে এককভাবে কখনোই সম্ভব ছিল না যে হত্যাকাণ্ড, যে কার্যক্রম, যে অপরাধগুলো সংগঠিত হয়েছে, তার সাথে একটা বড় টিম কাজ করেছে। সুতরাং জিয়াউল হাসান ছিল, তার সাথে আরও তার সিনিয়র, তার জুনিয়র অনেক সংখ্যক অফিসার ছিল, তাদের সকলকে বের করতে হবে। সহযোগীরা তাকে সহযোগিতা না করলে একা জিয়াউল হকের পক্ষে, জিয়াউল হাসানের পক্ষে সম্ভব ছিল না এই অপরাধগুলো করা। আমার মনে হয় একা তাকে দোষী করা ঠিক হবে না।
মানে এই চক্রটা।
অবশ্যই এই চক্রটাকে আইডেন্টিফাই করতে হবে, তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। আমার তো মনে হয় তার আগের ১৬.৫ বছরের, প্রায় ১৬.৫ বছরের দুঃশাসন এবং 111টাকেও যদি ধরেন আরও 2 বছর যোগ হবে। এই পিরিয়ডটার দুঃশাসনের পরিপ্রেক্ষিতে জনমনে যে অসন্তোষ এবং রোষ সৃষ্টি হয়েছিল, সেটার মানে বিস্ফোরণটাই ছিল জুলাইয়ের আন্দোলন। এবং আমাদের দুর্ভাগ্য যে এই আন্দোলনটা একেবারে শেষ করা সম্ভব হয় নাই। এটার জন্যে ছাত্ররা যেরকম অপ্রস্তুত ছিল, রাজনৈতিক দলগুলা এটার সাথে সক্রিয়ভাবে অংশ নেয় নাই, সেটা একটা ঘাটতি ছিল। আর সশস্ত্র বাহিনীর ভিতরে যে দুইটা অংশ আছে, একটা অংশ আছে হাসিনার পক্ষে এবং চরমভাবে তারা তার সাথে, তার অপরাধের সাথে জড়িত যারা এখন সশস্ত্র বাহিনীর নিয়ন্ত্রণে আছে, আর বাকি একটা অংশ আছে যারা অপরাধের সাথে জড়িত না, কিন্তু তারা মেজরিটি, কিন্তু তাদেরকে উপরের আদেশ মানতে হয়। এই পরিপ্রেক্ষিতে যখন সশস্ত্র বাহিনী গুলি করা বন্ধ করে এবং জনগণের সাথে মিশে যায়, তখন উপরের থেকে আদেশ আসতে বাধ্য হয় এবং হাসিনা তার পরিপ্রেক্ষিতে পালিয়ে যায়। উচিত ছিল তাকে আইনের আওতায় নিয়ে আসা, তাকে পালিয়ে যেতে যারা সাহায্য করেছে তারাও আমি মনে করি অপরাধ করেছে। ওই অপরাধীদেরকে যদি বিচারের আওতায় আনা যেত তাহলে আমরা আজকে যে আমাদের মনে সংশয়টা যে বিপ্লব মনে হয় হাতছাড়া হয়ে যাচ্ছে, আবার হয়তো একটা রিফাইন্ড স্বৈরাচারী সরকার আমরা পেতে যাচ্ছি বা একটা মিলিটারি সরকার আমরা পেতে যাচ্ছি, এই পরিবেশ হয়তো হতো না। এই জন্য আমরা বলবো যে বিপ্লবটা অসমাপ্ত রয়ে গেছে। এটাকে শেষ না করতে পারলে আমাদের মুক্তির, আমরা যেটা এই 2000 মৃত্যু, 30,000 পঙ্গুত্ব বরণের বিনিময়ে আমরা যা কিছু আশা করছিলাম, আমরা মনে হয় খুব একটা বেশি পাবো না। এখানে দুইটা বিষয়, একটা হচ্ছে যে মার্শাল ল, সামরিক আইন জারি করে ক্ষমতা নেওয়া, সেটা তো একটা ভয়ঙ্কর একটা বিপদ হয়ে যেত, কোনো আন্তর্জাতিক বিশ্ব এটা মেনে নিত না। আর সেনাবাহিনীর প্রধানের চাকরি মাত্র 15 দিন, তার সাথে যে গোষ্ঠীটা ছিল সেটা সম্পূর্ণ স্বৈরাচারী ছিল, স্বৈরাচারের নিয়ন্ত্রিত, স্বৈরাচারের পদোন্নতি দেওয়া এবং তাদের লালিত পালিত বাহিনী সিনিয়র যারা ছিল তাদের দ্বারা যদি সামরিক আইন জারি হতো তাহলে এটা হাসিনা আবার হয়তো 6 মাস না 3 মাসের মধ্যে হয়তো আবার ফেরত আসতো। সুতরাং সেটা কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য ছিল না, আমার মনে হয় জনগণ ওটা মেনে নিত না। দ্বিতীয় হচ্ছে যে আমরা 111 ফরম্যাটে যেটা ছিল যে মিলিটারি ব্যাকড গভর্নমেন্ট, বর্তমানে আমার মনে হচ্ছে যে সেটাই হয়েছে। বাস্তবে আমরা বুঝতে পারছি না, আমরা মনে করছি এটা বিপ্লবী সরকার বা বিপ্লবের পরিপ্রেক্ষিতে গঠন করা সরকার। ড ইউনূস ছাড়া বাকি সরকার কিন্তু সেনাপ্রধান বা সশস্ত্র বাহিনী নির্বাচন করেছে তাদের পছন্দ মতন। সুতরাং এটাকেও 111-2 এর একটা ফরম্যাট বলা যেতে পারে এবং সেজন্যেই এটা বর্তমান অকার্যকর এবং কেমন যেন একটা অথর্ব আমরা পরিস্থিতি দেখতে পাচ্ছি সরকারের কার্যক্রমে। কিছু কিছু ভালো কাজ হচ্ছে, কোনো সন্দেহ নাই, আন্তর্জাতিক পর্যায়ে অনেক কিছু প্রোগ্রেস হয়েছে, বাট আভ্যন্তরীণ পর্যায়ে স্বৈরাচার বাহিনী আবার সক্রিয় হয়েছে এবং জনগণ জনমনে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি নষ্ট করার ব্যাপকভাবে চেষ্টা করছে এবং অনেকাংশে সফল হয়ে গেছে।